হাই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের ভিতরে জ্যাকেট প্লাস হচ্ছে ভার্সিটি জ্যাকেট প্লাস সোয়াটার, এরকম হুডিও হবে। এই মালগুলো আমাদের একেবারে আপডেট কালেকশন। এই যে এই কালেকশনটা হবে ব্লাজার ভার্সিটি জ্যাকেটের কোয়ালিটির মতো, ঠিক আছে? এই জ্যাকেটটা যদি আপনারা নেন, এটা ওয়াটার প্রুফ, এটা নিশি টিশি পড়লেও আপনাদের কেউ ভিতরে ঢুকবো না, সব জায়গায় ইউজ করতে পারেন। যেমন ইউরোপে যারা পরে তারাও এটা ইউজ করতে পারবো, সমস্যা নেই। আর সৌদি আরব যারা পরে তারাও পারবো, সমস্যা নেই। এই একটা কালার হবে, তারপরে আপনার এটার ভিতরে হবে এই আর একটা কালার, এটা জলপাই কালারটা খুব সুন্দর লাগছে আমার কাছেও। এটা হচ্ছে ব্রেল ব্র্যান্ডের হবে। এটা গায়ের প্রাইস আছে আপনার 1390 টাকা, তবে আমরা শোরুমে আসলে 10% ডিসকাউন্ট পাবেন। তারপরে আপনার আরেকটু বিলের ভিতরে ব্ল্যাক এর ভিতরে এই মালটা খুবই আনকমন, এই মালটাও কেউ আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা যদি কেউ অনলাইনে নেন 1390 টাকা, তো আপনি 1390 টাকায় দিবেন, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, ঠিক আছে? আপনারা যারা সোয়াটারগুলো নেবেন গায়ে যা রেট আছে ওইটাই ফিক্সড প্রাইস, কিন্তু আপনারা শুধু ডেলিভারি চার্জটা ফ্রি হবেন। হ্যাঁ, অনলাইনে যদি কেউ আমার থেকে নিতে চান, এগুলো সাইজ হবে এল এক্সেল, ঠিক আছে? তারপরে কেউ যদি আপনার ভার্সিটি জ্যাকেটগুলো নিতে চান, এরকম ভার্সিটি জ্যাকেটগুলো যদি নিতে চান, এটার ভিতরে কালারও হবে। আর আপনার ব্ল্যাক এর ভিতরে হোয়াইট, এই মালটা খুব সুন্দর লাগতেছে, এটারও সাইজ হবে এল এক্সেল, এল এক্সেল এরকম হবে। আপনারা এই জ্যাকেটগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে আপনার জিন্সের ভিতরে যদি কেউ জিন্সের ভিতরে, কেউ যদি জিন্সের ডানিমের ভিতরে যদি আপনার এইরকম এই টাইপের জ্যাকেটগুলো খুঁজতে চান বা নিতে চান, খোঁজেন বা নিতে চান, তারাও আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। একেবারে সীমিত প্রাইসই, আমরা একেবারে একটু কমই কম প্রাইসই। আর এটার ভিতরে আবার ব্ল্যাক, এটাও একটু প্রাইস কম আছে, বাজেট কম, অনেকজন একটু জিন্সের ডেনাম খুঁজে কিছু অল্প একটু সীমিত বাজেট, তারা এই মালগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। তারপরে আপনার হচ্ছে এটার উপর আরেকটা কালার হবে, এটা চাইলে লেডিসরাও পরতে পারবো, জিন্স ছেলেরাও পরতে পারবো, এই মালটা পরতে পারেন। আর যদি কেউ হুডি নিতে চান, উপরে ডিসপ্লেটা দেবো, যদি কেউ হুডি নিতে চান এই টাইপের আরো সুন্দর আমগো স্টকে অনেক মাল আছে, তবে ঢাকাতে এখনো না কি জিনিস বুঝতেছি না, শীত পড়তেছে না, এই কারণে হুডিগুলা আপনারা আমরা তোলা সব ডিসপ্লে করি নাই। হুডি প্লাস আপনার কেউ যদি ফুলাতা গেঞ্জি নিতে চান, ফুলাতা এই যে এরকম গেঞ্জি নিতে চান, এগুলো অনেক সুন্দর সুন্দর বেলের হবে, ঠিক আছে? এটাও বেল ব্র্যান্ডের, এটার দাম প্রাইস হচ্ছে 850 টাকা ফিক্সড প্রাইস, তো আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন। পরে আপনার এই যে এই টাইপের চায়না গেঞ্জিগুলোও পাইবেন আমাদের কাছে। তারপরে আপনার এই গেঞ্জিরও পাইবেন, বাচ্চাদের এইসব গেঞ্জিও পাইবেন।